রহমান রহিম। ভাই, সহজ সরল মানুষ, সহজ সরল কথা। যারা বেকার আছেন তারা যদি ব্যবসা করতে চান, ব্যাগের ব্যবসা, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটির সামনে আপনি দাঁড়াবেন, লেখাপড়া করেন, আপনি স্টুডেন্ট, পাশাপাশি একটা বাড়তি ইনকাম দরকার আপনার, প্রত্যেকটা মানুষের দরকার। এই যে দেখতে পাচ্ছেন,
প্রতি মাসে আমার 30-40 হাজার টাকা লাগবে।
রিজিকের মালিক আল্লাহ ভাই, আপনার চেষ্টা করা দরকার।
আমার টাকা আছে 5,000,
5,000 টাকা না, আমার 4160 টাকা দিবেন। এই যে 420 টাকার চারটা ব্যাগ দেবো আপনার, চার কালার, আগুন আগুন একেবারে।
তাই না?
এই যে দেখছেন, এই যে দেখছেন, আর এই যে এটা দেখতেছেন, এইটা কিন্তু শুধুমাত্র 620 টাকা।
আগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিব চারটা।
620 টাকা চারটা,
এই আটটা ব্যাগের দাম আপনি 4160 টাকা পুঁজি হইলে আপনি শুধু এইভাবে দাঁড়ায় থাকবেন, এইভাবে খালি দাঁড়ায় থাকবেন আপনার।
160 টাকা পুঁজি। দাঁড়াই থাকুন। কয় ঘন্টা দাঁড়ামু? বেশি দাঁড়াইতে পারবো না, 6 ঘন্টা।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবেন, রিজিকের মালিক আল্লাহ।
কলেজ 10টা থেকে আমি বিকাল 4টা পর্যন্ত দাঁড়াম।
আপনি শুধু চেষ্টা করবেন। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি লেখাপড়ার পাশাপাশি আপনি বাড়তি আয় করার জন্য খুব সুন্দর অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা আপনি শুরু করে দেন।
হ্যাঁ।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনাকে অবশ্যই বরকত দিবে। ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন সকলে ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন।